নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি চিকেনের একটা দারুণ রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো গন্ধরাজ চিকেন বা লেবু লঙ্কা মুরগি। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আর পুরো চিকেনটার মধ্যে যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে ভর্তি, তাই জন্য কিন্তু এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এই যা গরম পড়েছে তার জন্য কিন্তু এই চিকেনের প্রিপারেশানটা আমার মনে হয় একদম পারফেক্ট। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক গন্ধরাজ চিকেনের প্রিপারেশানটা। তো দেখো, সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করব। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড় ইঞ্চি মতো আদা, দশ বারোটা মতো রসুনের কোয়া, আর কাঁচা লঙ্কাটা ঝাল অনুযায়ী নিতে হবে। এগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে একটু জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মতো চিকেন। তো চিকেনের পিসগুলো নর্মালি পিস করে রাখা আছে। তো সবার প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করব। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি এক স্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব চার টেবিল চামচ মতো টক দই। আর যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা আমি তৈরি করে নিয়েছি সেখান থেকেই আমি অর্ধেকটা পেস্ট এখন ব্যবহার করব, আর বাকি অর্ধেকটা পরে রান্নাতে ব্যবহার করব। আর তার মধ্যে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একবার চিকেনের সাথে মাখিয়ে নেব। তো চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার দেখো আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। লেবুটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই লেবুর যে গ্রিন পার্টটা আছে সেটাকে এরকম একটা গ্রেটারে করে গ্রেট করে দেব। খেয়াল রাখতে হবে যেন লেবুর যে হোয়াইট পার্টটা যেটা রয়েছে সেটা যেন পড়ে না যায় চিকেনের মধ্যে, তাহলে কিন্তু চিকেনের মধ্যে একটা তেতো তেতো টেস্ট চলে আসবে। তো শুধু গ্রিন পার্টটা কিন্তু আমাদের এরকম করে ঘষে ঘষে দিতে হবে। তো দেখো এখানে আমি গন্ধরাজ লেবুর যে জেসটা নিয়েছি সেটা এক স্পুন মতো আছে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে একবার মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে চিকেনটাকে ম্যারিনেট করে এইভাবে আমাদেরকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এতে করে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা গন্ধরাজ লেবুর ফ্লেভার চলে আসবে আর চিকেনটাও অনেকটা সফট হয়ে যাবে। আধ ঘন্টা পর আমি রান্নাটা শুরু করব। তো একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে মোটামুটি দু থেকে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব একটা তেজপাতা ফোড়ন, আর তার সাথে দিয়ে দিচ্ছি দুটো দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি দু তিনটে মতো ফাটানো এলাচ। আর এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা গোটা গোলমরিচ। ফোড়নটাকে আমাদেরকে কয়েক সেকেন্ডের জন্য একটুখানি ভেজে নিতে হবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমাদেরকে খানিকক্ষণ ভেজে নিতে হবে যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো দেখো মোটামুটি চার পাঁচ মিনিট মতো সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা এখন বেশ অনেকটাই পরিমাণে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে আদা রসুন কাঁচা লঙ্কার অর্ধেক পেস্টটা রেখে দিয়েছিলাম, সে পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একবার দু থেকে তিন মিনিটের জন্য আমাদেরকে একটু ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা যাতে চলে যায়। দু তিন মিনিট মতো আমি আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। তো চিকেনের টুকরোগুলো শুধু আমি এখন দেব, আর বাকি যে মশলাটা রয়ে গেছে চিকেনের মধ্যে যেটা ছিল সেই মশলাটা আমি একটু পরে দেব। চিকেনের পিসগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমাদেরকে একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে চিকেনটাকে মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য একটু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে চিকেনটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাকি যে এক্সট্রা মশলাটা যেটা ছিল চিকেনে সেটা ঢেলে দেব। একবার খুব ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা ধনে। আমি একসাথে শুকনো কড়াই একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এক চামচ মতো দিয়ে দিলাম। এবার চিকেনটাকে আমাদেরকে একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই চিকেনের মধ্যে কিন্তু এক্সট্রা করে আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই, এটা খুব কম মশলায় কিন্তু রান্নাটা হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। তো চিকেনটাকে দু থেকে তিন মিনিটের মতো আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেব মোটামুটি দশ থেকে বারো মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রেখে দিতে হবে। দশ বারো মিনিট পর আমি এই ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে চিকেনের থেকে কিন্তু বেশ অনেকটাই পরিমাণে জল বেরিয়ে গেছে। তো আমাদের এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এই জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো দেখো এখানে চিকেনের পুরো জলটা শুকিয়ে গিয়ে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে আর চিকেনটাও খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে ছোট বাটির এক বাটি মতো জল দিলাম, একদম ছোট বাটির বা চায়ের কাপের এক কাপ জল, এরকম জল দিতে হবে, কারণ এই চিকেনের প্রিপারেশানটা একটু গামাখা গামাখা হয়। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। যেহেতু এর মধ্যে টক দই, লেবুর রস এইসব দিয়ে রান্না হচ্ছে, তো তাই জন্য টেস্টটা যাতে খুব বেশি টক না হয়ে যায় তাই জন্য ব্যালেন্স করার জন্য একটু চিনি অবশ্যই দিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর যেহেতু আজকে আমরা গন্ধরাজ চিকেন বানাচ্ছি, তো তার জন্য গন্ধরাজের ফ্লেভারটা যাতে খুব বেশি করে আসে তাই জন্য আমি দুটো গন্ধরাজ লেবু স্লাইসও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ ছ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব।
তো পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের গন্ধরাজ চিকেন বা লেবু লঙ্কা মুরগি। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল আর রান্না করতে কিন্তু খুব বেশি সময়ও লাগবে না। আধ ঘন্টার মধ্যে তোমরা এই প্রিপারেশানটা একদম টেবিলে সার্ভ করে দিতে পারবে। আর এটা এত সুস্বাদু হয় খেতে, গরম ভাতের সাথেই কিন্তু এই রেসিপিটা পরিবেশন করবে, জাস্ট জমে যায়। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবে প্লিজ। সবাই ভালো থাকবে, আবারও আমি চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।